Hello guys, welcome to my channel. আজ আমি বানাবো টমেটোর চাটনি। এটা বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম টমেটো নিয়ে নিয়েছি। এটাকে এবার চার ভাগে কাট করে নেব। তোমরা চাইলে ছোট ছোটও করতে পারো, যেমন দেখতে পাচ্ছ। আমি এটাকে কাট করে নিয়েছি। আমি বড় বড়ই রেখেছি, এমনিতে তো গলে যাবে টমেটোরটা, ওই জন্য। এবার আমি একশো গ্রাম খেজুর নিয়ে নিয়েছি। এটাকেও বিচিগুলো বার করে ছোট ছোট কাট করে নেব, যেমন কি দেখছো। আর একটা আমসত্ত্ব নিয়ে নিয়েছিলাম, এটাকেও ছোট ছোট কাট করে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমাদের চাটনি বানানোর জন্য সব রেডি করে নিয়েছি। আর একটু অল্প গুড় নিয়ে নিয়েছি, আমি গুড় দিয়ে করব তো চাটনিটা, ওই জন্য। অল্প সর্ষে তেল দিয়ে পাঁচ ফোড়নের ফোড়ন এক চামচ দিয়ে দিয়েছি, আর দুটো ছোট ছোট শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার টমেটোরগুলো দিয়ে দেবো। দিয়ে এই তেলেই আমরা ভেজে নেবো। টমেটো দিয়ে তো জল ছাড়ে, ওই জন্য তেলেই পাঁচ মিনিট ধরে বানিয়ে নেব। আমি খুলে খুলে দেখছিলাম যাতে সেটে না যায়, কিন্তু তোমরা ভালো করে চাপা দিয়ে পাঁচ মিনিট বানিয়ে নেবে। এবার দেখতে পাচ্ছ টমেটোরগুলো গলে এসছে অনেকটাই। হাফ চামচ নুন দিয়ে দেবো, দিয়ে দু মিনিট এটাকে বানিয়ে নেব। দেওয়ার পর খেজুর কেটে রাখা খেজুরগুলোও দিয়ে দেবো, দিয়ে এটাকেও দু মিনিট বানিয়ে নেব। খেজুরগুলো যাতে নরম হয়ে যায় ওই জন্য আমসত্ত্বটা দিয়ে দিলাম। এবার কাজু আর কিশমিশগুলো রেখেছিলাম, ওইগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে হতে দেবো। গুড়টাকেও দিয়ে দিলাম কেটে রাখা।
গুড়টায় যদি মিষ্টিটা না আসে ওই জন্য তিন টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের টেস্ট অনুসারেই রাখতে পারো মিষ্টিটা। আমি মিষ্টিটা একটু বেশি খাই তো ওই জন্য। এবার এটাকে হতে দেবো। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। শুধু জিরে গুঁড়ো দেবে, আমি ভেজে রেখে কুটিয়ে নিয়েছিলাম, ওই জিরেই দিয়েছি, আর কিছু দিতে হবে না। আর হাফ লেবুর রস দিয়ে দেবো, একটু টক ভাবটা আসবে যাতে। তোমরা চাইলে তেঁতুলও দিতে পারো। এবার এটাকে দু তিন মিনিট ছেড়ে দেবো হতে। এবার দেখতে পাচ্ছ গাঢ় গাঢ় হয়ে গেছে আমার চাটনিটা। আমার চাটনিটা তো হয়ে রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দেবো। রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাটনিটা ঠান্ডা হয়ে গেছে, আমরা এবার বার করে নিয়েছি। বাই।